তোমার কোনো ইচ্ছা পূরণ করতে হলে আমাকে বলতে পারো।
আমি খেয়াল করি না তখন।
আমি তোমার সামনে সবার লাইভে আমি পূরণ করে দিয়েছি হেডশট কিং এর ইচ্ছা।
আরে চালাই দিচ্ছেন দেন।
তোমাদের ইচ্ছাও যদি থাকে সেক্ষেত্রে বলতে পারো আমাকে। আরিফ শিকদার,
ভাই ভাই, লাইফে একটা ইচ্ছা ভাই, ভাই একটা ইচ্ছা, চারটা বিয়ে করতে চাই ভাই, এটা পূরণ করে দেন।
মেয়ে আর বিয়ে মাথায় তো এটাই ঢুকে না। এটা ছাড়া অন্য কোনো ইচ্ছা থাকলে যিনি পূরণ করতে পারবে। তোমার কোনো
না ভাই, আপাতত এটা ইচ্ছা আছে ভাই।
মেয়ে আর বিয়ে নিয়ে তো যিনি কনফিউজড, যিনি এটার উত্তর তো দিতে মানে খুঁজে পাবে না। মেয়ে ব্যতীত কোনো যদি ইচ্ছা থাকে সেটা তুমি বলতে পারো। এটা হতে পারে 1000 কোটি, সেটা হতে পারে 1 লক্ষ কোটি। যেরকম হেডশট কিংকে দিয়েছি 50 লক্ষ ইউসি, তোমার এরকম যদি কোনো ইচ্ছা থাকে সেটা আমাকে বলতে পারো। One more time.
দেন তো।
কিন্তু এটা দিছে কেন আমি বুঝতেছি না গাইস।
আলটিমেট গান।
নেই। এটা কি দিছে? ও এটা কি দিছে? ও এটা কি পাইছি আমি? ওরে বেহচোদ, এটা কি দিছে?
হ্যাঁ পাইছে।
আলটিমেট ড্রেস পাইছে, আলটিমেট ড্রেস।
আরে ওয়াই ওয়াই ও ও ও ও ও, এটা কি দিছে
ও।
Thanks me, thanks me.
আমারে?
वाह क्या एक्टिंग कर रहा है।
ওই ওই আলবি আলবি, ওই এটা কি দিছে গাইস? টানা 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 টানা, দেখা যাইতেছে না। না
क्या बात है।
জিন হাজির হো গয়া। কি হইছে রায়হান বলো তুমি, কি লাগবে তোমার? জিন বাবা আমি তো পেয়ে গেছি। আমি বলেছিলাম না তুই পাবি, এখন তো পেলি। দেখছিস, আমার কথা মতো চললে $6 মিলিয়ন পাবি।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूं मैं?
যারা বুঝার বুঝে গেছে, তোরে এত ভালো করে বুঝাতে পারবো না। কিন্তু আরিফ শিকদার, আরিফ শিকদার কি আছে? আমি আরিফ শিকদারের সাথে কথা বলতে চাই।
मगर क्यों?
वाह क्या एक्टिंग कर रहा है।
হ্যালো আরিফ শিকদার, আমি জিন।
পুরা।